রাজবাড়ী পাংশার কলিমহর সরিষা ও মাছপাড়া ইউনিয়ন প্রত্যন্ত অঞ্চল হয়, এখানকার বিশেষ কোনো খবরাখবরও মিডিয়ায় সম্প্রচার হয় না। তাই আমরা ন্যাশনাল টিভির তরফ থেকে এখানকার বর্তমানকে সর্বদা সকলের মাঝে তুলে ধরবার চেষ্টা করি। আজ আমরা প্রান্তিক পাট চাষিদের গল্প শুনব। আপনাদের সঙ্গে রয়েছি আমি নুর ইসলাম, রাজবাড়ির পাংশা থেকে।
চাষি লোকের এই কি একটা কামের কাম নাহি? হ্যাঁ, পানি নাই Funy নাই, এখন পাট দাগ দেবো কোনে, সিধে কেমা। আর এই সরকার হলে পাটের দাম দেয় না, কিছু দেয় না, এই কি একটা কামের কাম হয়েছে নাহি?
আর কি কথা আছে কোন?
আর কি কব,
তো এখন আছে কি হলে সুবিধা হয়?
এখন পাটের দাম যদি পাঁচ হাজার করে হয় তাহলে তো আমার একটু সুবিধা হয়।
ও মানে পাটের দামটা, এটা হচ্ছে বাংলাদেশের অর্থকরী ফসল বলা হলো, এটা হচ্ছে কৃষকদের জন্য কোনোভাবেই সুখকর নয়, এটা হচ্ছে ওই ব্যবসায়ীরা লাভবান হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। না না, হ্যাঁ হ্যাঁ
তাহলে কৃষকরা যদি ন্যায্য মূল্য পেতে চায় তাহলে কত করে দাম নির্ধারণ করা উচিত বলে মনে করেন?
হ্যাঁ, পাঁচ হাজার করে নির্ধারিত করলে পরে, উচিত করলে পরে ভালো হয়।
তো এবার পাটের ফলনটা কেমন?
পাটের ফলনটা তো এবার ভালো।
এবার পাটের ফলনটা ভালো।
হ্যাঁ, পাটের ফলনটা ভালো, কিন্তু পানি Funy নাই, এখন কী করি উপায়।
এটা গোল ভালো হচ্ছে না, পানি নাই, দেশের কামড় খায় সহ্য হচ্ছে না, পরে দেওয়া যাচ্ছে না। আমারও ব্যবস্থা করা লাগবে, নয় আমরা এই কাজ করব না, সরকার আমরা মানবো না। আমার পানি ভালো দেওয়া লাগবে, ওষুধ ভালো দেওয়া লাগবে। হ্যাঁ, রেডি।
পাট পা দাগ দেওয়া খুব কষ্ট হয়ে যাচ্ছে, পানি নাই, কি করি? দাম হলো পঁচিশ ছাব্বিশশো সাতাশশো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, দুটো পাট দিলে পরে আমার হাতাহাত আছে, বুঝছেন ভাই? পাটালা খুব ভালো পাট। দেখো পোস্ট কেমন বাড়ি, এই দেখো, এই দেখো, পানি নাই, একটু পানির ব্যবস্থা করে না, আবার একটু পানি একটু ফারাক্কা ছাড়ি দিলে পারে আমরা পাট করা সুন্দরভাবে দিতে পারি।
ছেড়ে ছেড়ে হ্যাঁ বিশ্রাম নিচ্ছে এই আর কি।
যত কিছু এই সরকার করছে সব চাকরি বাকরি আলার ওরেত পরেতের মনে কর পরেত পরেতি, এর কিছুই কোনো সরকার ই করতেছে না। ওই শুনেছে পাঁচ দশ টাকায় চাল, ওই ছয় মাস পর দুই দিন দিয়েছে, আবার কবে দিবি তার নাই ঠিক। এই তো।